হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ব্যালেন্স আছে মোটামুটি 18,000 টাকা। সো আজকে গেমস প্লে করতেছি ডিবি বেটে। সো দেখি, মনে করেন যে ডিবি বেটে আমার 18-20 হাজার টাকা দিলে আমি মিনিমাম 1 লাখ টাকা করতে পারি। সো দেখা যাক আজকে কত দূর করতে পারি। তো মোটামুটি 27,000 টাকা করে ফেলছি। সো আফ্রিকান রুলেটে 10,000 টাকা স্ট্রাইক দিব। সো দেখি কত দূর হয়। আসলে সর্বোচ্চ চেষ্টা করব বিগ উইন দেওয়ার। আমি আসলে বিগ উইন দিয়ে থাকি। আর মোটামুটি আমাদের চ্যানেলে মিনিমাম 2 থেকে 3টা ভিডিও আসে প্রতিদিন। সো আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আমরা প্রতিটা গেমসের এই আপডেট দিয়ে থাকি মোটামুটি। সো মোটামুটি ব্যালেন্স কিন্তু আমার 38,000 টাকা হয়ে গেছে। সো দেখি কোনটা প্লে করা যায়। আসলে আমি কিন্তু গেমস প্লে করি কম, প্রফিট করি বেশি। সো দেখতেই থাকুন কত দূর কেমন করতে পারি। আর যারা মনে করেন যে ভাবতেছেন যে ডিবি বেটে আইডি ক্রিয়েট করবেন, সো তাদের জন্য স্ক্রিনে একটা অফিসিয়াল প্রোমো দেওয়া আছে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করতে পারেন। আসলে আপনাদের জন্য আমরা কিছু প্রোমো কালেক্ট করছি। সো যাদের লাগবে আমাদেরকে টেলিগ্রামে নক দিতে পারেন। আর যারা টেলিগ্রামে জয়েন হইতে চান তারা কমেন্ট করেন, আমি টেলিগ্রামের লিঙ্ক দিওয়ানে। সো টেলিগ্রামে জয়েন হইতে পারেন। সো 8,000 টাকার স্ট্রাইক, 8,000 টাকা মারা খেলাম। আরে সালা, তো 14,000 টাকা চলে আসছে কিন্তু ব্যালেন্স, জানি না কি হবে, নিয়ে নিই। তো মোটামুটি 46,000 টাকা কিন্তু হয়ে গেছে। সো আবার অ্যাপেলে যাই। তো 3,000 টাকার স্ট্রাইক নিয়ে নিলাম, মোটামুটি 63,000 টাকা। আসলে মনে করেন যে আপনি ঢুকে বের হবেন, দেখবেন যে আপনি নতুন করে প্রফিট করতে পারছেন। সো আমি এই 500 টাকা করে 3,000 টাকা মনে করেন যে এই ইন্ডিয়ান ব্রোকারে দিব। সো দেখা যাক 500 টাকা করে কতক্ষণ কি হয়। আর অ্যাপেল খেলার মনে করেন যে কিছু সিস্টেম আছে, সেটা হলো অ্যাপেলে আপনি সবসময় ডান সাইডের দুইটা আর বাম সাইডের দুইটা, দুইটা নোটিশ করে খেললেই মনে করেন যে মোটামুটি পারবেন, বুঝছেন, মোটামুটি বিগ উইন দিতে পারবেন। সো দেখা যাক কি কতদূর কেমন প্রফিট করতে পারি।
ব্যালেন্স আমার 60,000 টাকা আছে, বুঝছেন? সো মানি হুইলটা খেলে 1000 টাকার স্ট্রাইকে খেলবো। আসলে মানি হুইল একটা বেস্ট গেম, বুঝছেন, আমার কাছে। সো মানি হুইল শূন্য দেয়, কিন্তু মনে করেন যে শূন্য দিতে দিতে আপনার মনও ভরে দেয় এরা। দেখছেন, এই যে দিয়ে দিছে, একটি স্ক্রিনশট দিয়ে রাখি। তো আর দুইটা দিব স্ট্রাইক, বুঝছেন? সো আর দুইটা দিই, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এখানে যা দেওয়ার আমারে দিয়ে দিছে। সো কোন গেমসটা প্লে করা যায়, মোটামুটি 80,000 টাকা করে ফেলছি। সো মিনিমাম 1 লাখ টাকা করতে হবে, 1 লাখ প্লাসও করতে পারি। যদি আমার মনে করেন যে 1 লাখ খুব সহজে হয়ে যায়, সো তখন আমি চিন্তা ভাবনা করবো যে না, আরও কিছু করা দরকার। আসলে মনে করেন যে ডিবিবেট এমন একটা সাইট, বুঝছেন, মোটামুটি আমি বিগ উইন দিতে পারি, খুব সহজে দিতে পারি। আমার নিজের ভিতরে একটা কনফিডেন্স আছে যে না, আমি এখানে বিগ উইন দিতে পারবো। আর আপনারা আমার চ্যানেলের মোটামুটি ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে প্রফিট করতে হয় আর কীভাবে প্রফিট করলে মনে করেন যে কীভাবে গেম প্লে করলে লস হয় না। সো সেটা আমি খুব ভালোভাবেই বোঝাইতে থাকি। আর যারা মনে করেন যে আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করবো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, মিনিমাম রেগুলার 2-3টা ভিডিও পাবেন আপনারা এমনি। সো এখন রোজার মাস তো মোটামুটি ব্যালেন্স কিন্তু আমার কমে গেছে, বুঝছেন? আমার 80,000 টাকা, আমি 18,000 টাকা নিয়ে আসছিলাম, 80,000 টাকা মতো করে ফেলছিলাম। সো সেখান থেকে মনে করেন যে কিছু টাকা আমার লস হয়ে গেছে, 3,000 টাকা মতো লস। সেই 3,000 টাকা লস রিকভার করে এখনও 20,000 টাকা আমাকে করতে হবে। তো এখানে গেমস, এখানে মনে করেন যে টাইম পাস করতে আমার ভালো লাগে। এখানে আমি প্রফিট করতে আসি না, এখানে আমি টাইম পাস করতে আসি। সো এখান থেকে বেরিয়ে যাব, যে আমি আবার অ্যাপেলেই যাবো, বুঝছেন? অ্যাপেলে যে আসলে আমি মূলত প্রফিট করি কিন্তু অ্যাপেল থেকে, কিন্তু আমি অন্য অন্য গেমসের আমি টাইম পাস করি। সো নিয়ে নিই, তো মোটামুটি আমি 85,000 টাকা করে ফেলছি। সো 85,000 টাকা। সো এতে যাই হচ্ছে আপনার, সো এখান থেকে মোটামুটি 5,000 টাকা করতে পারলে 90,000 টাকা আমার হয়ে যাবে। সো 1,000 টাকার স্ট্রাইক দিব, 5x নিয়ে নিব। আসলে বেশি লোভ করা যাবে না।
মোটামুটি নিতে পারছি। তো আমার ব্যালেন্স কিন্তু এখন 90,000 টাকা। সো আফ্রিকান রুলেটে যাই, যে 10,000 টাকা আবার স্ট্রাইক দিব, রেডে দিব। এখানে মনে করেন যে এটা পাইলে আমার মিনিমাম 1 লাখ টাকা হয়ে যাবে। আর যারা মনে করেন যে লস হচ্ছে আছেন তাদেরকে আমি সাজেস্ট করবো ভাই আপনি হচ্ছে ইয়ে করেন, গেম প্লে করতে আসলে মিনিমাম একটু মানে হাই লেভেলের ব্যালেন্স নিয়ে গেম প্লে করুন। লাইক আপনি 10,000 প্লাস নিয়ে আসেন, দেখবেন যে আপনি খুব সহজে প্রফিট করতে পারছেন। সো মোটামুটি 90,000, তো এটা আবার রেটে যদি আসে তাহলে আমার 1 লাখ টাকা পুড়ে যাবে। সো দেখা যাক। তো এটা 1 লাখ টাকা করে ফেলছি। সো এখান থেকে বেরিয়ে যাব, যে মনে করেন যে আমি আবার একটু অ্যাপেলে যাবো, বুঝছেন। অ্যাপেলে যে 10,000 টাকার একটা স্ট্রাইক দিয়ে মোটামুটি একটা রিস্ক নিব, সেটা বলতে পারেন পাগলামো, বুঝছেন। আমার টার্গেট আমি করে ফেলছি। সো আমি আমার টার্গেট যতদূর সম্ভব ইয়ে করছি, সো নিয়ে নিই। তো মোটামুটি আর দুইটা স্ট্রাইক দিব, আর দুইটা দিব, দুইটার ভিতরে মনে করেন যে বড় সড়ো একটা নেওয়ার চিন্তা ভাবনা হইলো না। সো এটা আমার লাস্ট স্ট্রাইক। সো আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।